আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা হাজির হয়েছি এক বিশেষ দিনে বিশেষ এক জায়গায়, মাওনা ওয়াবদা টু বরমী রোডে। যারা মানসম্মত চাইনিজ খাবারের খোঁজ করছেন তাদের জন্য এলো দারুণ এক সুখবর। হ্যাঁ, আমরা এসেছি এই রুটে একমাত্র এবং নতুন চাইনিজ রেস্টুরেন্ট স্বপ্ন ছোঁয়া চাইনীজ রেস্টুরেন্ট এর জমকালো উদ্বোধনী অনুষ্ঠানে। রেস্টুরেন্টের সম্মানিত ওনার জুয়েল ভাই অত্যন্ত আন্তরিকতার সাথে আজ আমাদের এই উদ্বোধন আমন্ত্রণ জানিয়েছিলেন, তাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন ভিতরের পরিবেশটা কত আকর্ষণীয় ও পরিচ্ছন্ন, একদম রুচিশীল ডিজাইন আর আরামদায়ক বসার ব্যবস্থা। পরিবার বা বন্ধুদের সাথে দারুণ সময় কাটানোর জন্য একদম আদর্শ। আর চাইনিজ খাবারের কথা কি বলবো, এখানকার মেনুতে রয়েছে জিভে জল আনার মতো item, fried rice, chicken chilli, onion soup, noodles সহ আরও কত কি। আশা করছি স্বাদের দিক থেকেও এই রেস্টুরেন্ট সবার মন জয় করে নেবে। জুয়েল ভাইয়ের আন্তরিকতা আর এই রেস্টুরেন্টের মনোরম পরিবেশ ও মানসম্মত খাবার সব মিলে সত্যি এক দারুণ স্বপ্ন ছোঁয়া অভিজ্ঞতা। মাওনা ওয়াবদা টু বরমী রোডে কালার ও আমান বাংলাদেশ লিমিটেডের পাশে অবস্থিত স্বপ্ন ছোঁয়া চাইনীজ রেস্টুরেন্ট। আপনারাও একবার ঘুরে আসুন এবং খাবারের স্বাদ নিন।